ব্র্যান্ড বিল্ড স্ট্র্যাটেজি মানে এমন একটি পরিকল্পনা যা আপনার বিজনেসকে ইউনিক, ট্রাস্টেবল এবং মেমোরেবল করে তোলে। এটি করলে কাস্টমার এঙ্গেজমেন্ট বাড়ে, মার্কেটে স্ট্রং প্রেজেন্স তৈরি হয় এবং কম্পিটিটরের মধ্যে স্ট্যান্ড আউট করা সহজ হয়। রাইট স্ট্র্যাটেজি থাকলে ব্র্যান্ড লয়ালিটি বাড়ে, সেলস গ্রোথ হবে এবং লং টার্ম বিজনেস সাকসেস নিশ্চিত হবে। গ্রাহকের সাথে সরাসরি যোগাযোগ মানে তাদের প্রশ্নের উত্তর দেওয়া, ফিডব্যাক শোনা এবং পার্সোনালাইজড এক্সপিরিয়েন্স তৈরি করা। এটি করলে কাস্টমার ট্রাস্ট বাড়ে, ব্র্যান্ড লয়ালিটি তৈরি হয় এবং রিপিট বায়ার পাওয়া সহজ হয়। অ্যাক্টিভ কমিউনিকেশন থাকলে কাস্টমার স্যাটিসফ্যাকশন ইমপ্রুভ হয়, প্রবলেম সলভিং দ্রুত হয় এবং বিজনেস গ্রোথ আরও দ্রুত হয়। সফল উদ্যোক্তাদের অভ্যাস হলো ডিসিপ্লিন, স্মার্ট ডিসিশন মেকিং এবং নতুন কিছু শেখার মাইন্ডসেট, যা তাদের বিজনেস গ্রো করতে সাহায্য করে। কনসিস্টেন্সি, টাইম ম্যানেজমেন্ট আর প্রবলেম সলভিং স্কিল থাকলে যে কোনো চ্যালেঞ্জ ওভারকাম করা সহজ হয়। রাইট হ্যাবিট ডেভেলপ করলে প্রোডাক্টিভিটি বাড়ে, রিস্ক ম্যানেজমেন্ট শক্তিশালী হয় এবং লং টার্ম বিজনেস সাকসেস নিশ্চিত হয়। মার্কেটের নতুন ট্রেন্ড জানা মানে লেটেস্ট পরিবর্তন, কাস্টমার প্রিফারেন্সেস এবং ইমার্জিং অপরচুনিটি সম্পর্কে আপডেট থাকা। ট্রেন্ড ফলো করলে বিজনেস রিলেভেন্ট থাকে, ইনোভেশন সলিউশন দেওয়া যায় এবং কম্পিটিটর এর চেয়ে আগে থাকা সম্ভব। আপনার যারা কম্পিটিটরস, তাদের থেকে আপনি এগিয়ে থাকতে পারবেন। রেগুলার মার্কেট অ্যানালাইসিস করলে নতুন প্রোডাক্ট আইডিয়া পাওয়া যায়, কাস্টমার এঙ্গেজমেন্ট বাড়ে এবং সেলস গ্রোথ নিশ্চিত হয়। সঠিক গ্রাহক চেনা মানে এমন বায়ার খুঁজে বের করা যারা আপনার প্রোডাক্ট বা সার্ভিসের জন্য পারফেক্ট ফিট এবং কেনার রিয়েল পোটেনশিয়াল রাখে। আইডিয়াল কাস্টমার চিনতে পারলে মার্কেটিং ইফোর্ট ওয়েস্ট হয় না, কনভার্সন রেট বাড়ে এবং সেলস প্রসেস আরও ইফিসিয়েন্ট হয়। রাইট অডিয়েন্স টার্গেট করলে ব্র্যান্ড লয়ালিটি পাওয়া যায়, তারপরে হচ্ছে ব্র্যান্ড অর্থাৎ ব্র্যান্ড লয়ালিটি তৈরি হয়, রিপিট কাস্টমার পাওয়া যায় এবং বিজনেস গ্রোথ দ্রুত হয়। কাস্টমার ফেভারিট প্রোডাক্ট হলো সেই পণ্য যা গ্রাহকদের মাঝে সবচেয়ে বেশি জনপ্রিয় এবং হাই ডিমান্ডে থাকে। এটি শোকেস করলে পটেনশিয়াল বায়ারের মাঝে ট্রাস্ট বাড়ে, কারণ তারা দেখে অন্যরা কোন প্রোডাক্ট বেশি পছন্দ করছে। পপুলার প্রোডাক্ট হাইলাইট করলে সেলস বুস্ট হয়, নিউ কাস্টমার আকৃষ্ট হয় এবং ব্র্যান্ড অথেন্টিসিটি বা অথরিটি আরও শক্তিশালী হয়। প্রোডাক্টের ইউএসপি হলো সেই বিশেষ ফিচার বা বেনিফিট যা আপনার পণ্যকে কম্পিটিটর আপনার যারা আছে তাদের থেকে ইউনিক করে তোলে এবং আলাদা করে তোলে। ইউএসপি স্পষ্টভাবে কমিউনিকেট করলে কাস্টমার সহজেই বুঝতে পারে কেন তারা অন্যদের বদলে আপনার প্রোডাক্টটা বেছে নেবে। ক্লিয়ার ইউএসপি থাকলে ব্র্যান্ড পজিশনিং শক্তিশালী হয়, সেলস বাড়ে এবং কাস্টমারের মনে লং টার্ম ইম্প্যাক্ট ফেলে। ইউএসপি এর ফুল মিনিং হচ্ছে ইউনিক সেলিং পয়েন্ট।
ব্যবসার ব্যাক স্টোরি মানে কিভাবে আপনার ব্র্যান্ড শুরু হলো, কি কি চ্যালেঞ্জ আপনার ব্যবসাটা করতে গিয়ে এসেছে এবং কিভাবে তা ওভারকাম করেছেন, এই ইন্সপায়ারিং জার্নিটা শেয়ার করা। এটি গ্রাহকদের সাথে ডিপার কানেকশন তৈরি করে। এই স্টোরিটা শেয়ার করলে ব্র্যান্ডের প্রতি ট্রাস্ট বাড়ায় এবং আপনার বিহাইন্ড the scenes effort তারা অ্যাপ্রিসিয়েট করতে পারে, অ্যাপ্রিসিয়েট করতে তাদেরকে শেখায়। সো এটা খুবই গুরুত্বপূর্ণ। অথেন্টিক স্টোরি টেলিং করলে অডিয়েন্স এঙ্গেজমেন্ট বাড়ে, ব্র্যান্ডের প্রতি মানে ব্র্যান্ড লয়ালিটি মজবুত হয় এবং নতুন কাস্টমার ন্যাচারালি আকৃষ্ট হয় আপনার ব্র্যান্ডের বা প্রোডাক্টের প্রতি। মার্কেট ট্রেন্ড ও ইনসাইট জানা মানে বর্তমান মার্কেটের চাহিদা, পরিবর্তন এবং কাস্টমার বিহেভিয়ার বুঝতে পারা। এটি ব্যবসাকে আপডেট রাখতে, প্রতিযোগীদের থেকে এগিয়ে থাকতে এবং নতুন গ্রোথ অপরচুনিটিস ধরতে সাহায্য করে। রেগুলার ট্রেন্ড অ্যানালাইসিস করলে ব্র্যান্ড স্ট্র্যাটেজি শক্তিশালী হয়, কাস্টমার এঙ্গেজমেন্ট বাড়ে এবং ব্র্যান্ডের মার্কেটে ডিমান্ড অনুযায়ী ব্র্যান্ডটা গ্রো করতে পারে বা বড় হইতে পারে। গ্রাহকদের সাফল্যের গল্প হলো রিয়েল কাস্টমার এক্সপিরিয়েন্স, যেখানে তারা আপনার প্রোডাক্ট বা সার্ভিস ব্যবহার করে কিভাবে উপকৃত হয়েছে, এটা হচ্ছে শেয়ার করা। এটি পটেনশিয়াল কাস্টমারের মধ্যে ট্রাস্ট বা বিশ্বাসটা বৃদ্ধি করে, কারণ তারা দেখে অন্যরা কিভাবে আপনার প্রোডাক্ট বা সার্ভিসটা ব্যবহার করে উপকৃত হয়েছে, সফল হয়েছে এবং তারাও ইন্সপায়ার্ড হয়। সাকসেস স্টোরিজ শেয়ার করলে ব্র্যান্ড ক্রেডিবিলিটি বাড়ে, কনভার্সন রেট ইমপ্রুভ হয় এবং নতুন গ্রাহকরা পারচেস ডিসিশন নিতে তারা মোটিভেটেড হয়। অফার ও ডিসকাউন্ট হলো গ্রাহকদের জন্য বিশেষ সুবিধা, যা তাদের কেনাকাটায় এক্সট্রা ভ্যালু দেয় এবং তাদের ক্রয়ের সিদ্ধান্ত দ্রুত করতে সাহায্য করে। লিমিটেড টাইম অফার বা এক্সক্লুসিভ ডিসকাউন্ট দিলে কাস্টমার এঙ্গেজমেন্ট বাড়ে, সেলস বুস্ট হয় এবং নতুন গ্রাহকরা আপনার প্রোডাক্ট বা সার্ভিসটা নিতে আগ্রহী হয়। স্মার্ট ডিসকাউন্ট স্ট্র্যাটেজি ইউজ করলে ব্র্যান্ড লয়ালিটি বাড়ে, রিপিট পারচেস হয় এবং মার্কেটে আপনার প্রতিযোগিতা আরও শক্তিশালী এবং স্ট্রং হয়। ব্যবসায় অটোমেশন অ্যান্ড এফিসিয়েন্সি এর মাধ্যমে কাজগুলো দ্রুত এবং সঠিকভাবে সম্পন্ন করা যায়, যা টাইম সেভিং ও কস্ট ইফেক্টিভ। অটোমেশন আপনাকে রিপিটেটিভ টাস্ক থেকে মুক্তি দেয়, সুতরাং আপনি আপনার কোর অ্যাক্টিভিটিসে মনোযোগ দিতে পারবেন। এফিসিয়েন্সি বাড়লে রিসোর্সেস ভালোভাবে ব্যবহার করা যায়, প্রোডাক্টিভিটি বৃদ্ধি পায় এবং বিজনেস স্কেলেবিলিটি নিশ্চিত হয়। সঠিক বিজনেস নেটওয়ার্কিং মানে হলো এমন লোকজন বা প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক তৈরি করা, যাদের মাধ্যমে ব্যবসার সুযোগ, সাহায্য ও পরামর্শ পাওয়া যায়। এটি কেন জরুরি? কারণ স্ট্রং নেটওয়ার্ক ব্যবসার ক্রেডিবিলিটি বাড়ায় ও নতুন ক্লায়েন্ট বা পার্টনার খুঁজে পেতে সহায়তা করে। নেটওয়ার্কিংয়ের দক্ষতা থাকলে বিজনেস গ্রো করতে অনেক সহজ হয় এবং ট্রাস্ট তৈরি হয়। টাইম ম্যানেজমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। এটি সীমিত সময়কে সবচেয়ে কার্যকরভাবে ব্যবহার করে বিজনেস গোল অ্যাচিভ করতে সাহায্য করে।
কাজের প্রপার শিডিউলিং, প্রায়োরিটি ফিক্সিং এবং ডিস্ট্রাকশন অ্যাভয়েড করা প্রোডাক্টিভিটি বাড়াতে সাহায্য করে। ইফেক্টিভ টাইম ম্যানেজমেন্ট মানে স্ট্রেস কমে, ডিসিশন মেকিং শার্প হয় এবং বিজনেস গ্রোথ হয় faster and smoother. Cost control and expense tracking মানে হলো ব্যবসার খরচগুলো নিয়মিত নজরে রাখা এবং অপ্রয়োজনীয় খরচ কমানো। সঠিকভাবে ট্র্যাকিং করলে প্রফিট মার্জিন বোঝা সহজ হয় এবং ফাইন্যান্সিয়াল প্ল্যানিং আরও স্ট্রং হয়। এই হ্যাবিট ব্যবসার সাস্টেনেবিলিটি বাড়ায়, লস কমায় এবং স্মার্ট বাজেটিং এর মাধ্যমে সাস্টেনেবল গ্রোথ নিশ্চিত করে।